দু হাজার বিশ সাল থেকে ক্ষেপণাস্ত্র উৎপাদন কার্যক্রম ব্যাপকভাবে সম্প্রসারণ করেছে চীন। এতে দেশটি মার্কিন সামরিক শক্তিকে প্রতিহত করতে আরও সক্ষমতা অর্জন করার পাশাপাশি এশিয়ায় আধিপত্য প্রতিষ্ঠায় বাড়তি সুবিধা পেতে পারে। স্যাটেলাইট ছবি, মানচিত্র এবং সরকারি নোটিশ বিশ্লেষণ করে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র উৎপাদন কিংবা চীনা সামরিক বাহিনীর রকেট ফোর্সের সঙ্গে সংশ্লিষ্ট একশো ছত্রিশটি স্থাপনার মধ্যে ষাট শতাংশের বেশি স্থাপনায় সম্প্রসারণের নিদর্শন আছে। আর চীনের পারমাণবিক অস্ত্র সম্ভার নিয়ন্ত্রণ করে এই People's Liberation Army Rocket Force P L A R F. প্রতিবেদনে বলা হয়, দু হাজার বিশ সালের শুরু থেকে দু হাজার পঁচিশ সালের শেষ অর্থাৎ বর্তমান সময় পর্যন্ত কারখানা, গবেষণা ও পরীক্ষা কেন্দ্র সহ এসব স্থাপনার অধিকৃত জায়গার পরিমাণ দুই কোটি দশ লাখ বর্গফুট বা বিশ লাখ বর্গমিটারের বেশি পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। স্যাটেলাইট ছবিতে বর্ধিত স্থাপনাগুলোতে নতুন টাওয়ার, বাংকার ও প্রতিরক্ষার জন্য টিলা জাতীয় স্থান বার্ম দেখা গেছে। প্যাসিফিক ফোরামের সিনিয়র ফেলো ও ন্যাটোর সমরাস্ত্র নিয়ন্ত্রণ বিভাগের সাবেক পরিচালক উইলিয়াম আলবার্গ বলেন, বৈশ্বিক পরাশক্তি হিসেবে চীনের নিজেদের অবস্থান জানান দেওয়ার প্রক্রিয়া এটি। আমরা এখন নতুন এক বৈশ্বিক অস্ত্র প্রতিযোগিতার প্রাথমিক পর্যায়ে আছি। চীন এরই মধ্যে দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছে। তথ্যগুলো ইঙ্গিত দেয় যে নতুন ও উন্নত মানের ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা বাড়াতে চীন দ্রুত এগিয়ে যাচ্ছে। সিএনএনের বিশ্লেষণে দেখা গেছে, গত পাঁচ বছরে আশেপাশের গ্রাম ও কৃষি জমির জায়গায় এমন অনেক ক্ষেপণাস্ত্র উৎপাদন স্থাপনা লাখ লাখ বর্গফুট পর্যন্ত বিস্তৃত হয়েছে। চীনের দুটি প্রধান রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা ঠিকাদার ও তাদের সহযোগী প্রতিষ্ঠানের প্রকাশ করা আনুষ্ঠানিক তথ্য বিশ্লেষণ এবং পরে ভূ স্থানিক বিশ্লেষণের মাধ্যমে সেই তথ্যগুলো যাচাই করে সিএনএন এসব স্থাপনা শনাক্ত করেছে। এর মধ্যে নতুন প্রায় ডজন খানেক স্থাপনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই সম্প্রসারণ প্রক্রিয়া চীনের উৎপাদন ক্ষমতাকে বহুগুণ বাড়াতে পারে। গত পাঁচ বছরে এর মধ্যে বাইশটি ঘাঁটির সম্প্রসারণ করা হয়েছে। দু হাজার বারো সালে ক্ষমতায় আসার পর থেকে সামরিক সরঞ্জাম কেনা ও আধুনিকীকরণের জন্য শত কোটি মার্কিন ডলার বিনিয়োগ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার লক্ষ্য দেশের সশস্ত্র বাহিনী পিপলস লিবারেশন আর্মিকে দ্রুত একটি বিশ্বমানের যোদ্ধা বাহিনীতে রূপান্তর করা।
জানা গেছে, বিশ্বের বৃহত্তম সশস্ত্র বাহিনী চীনের, যার সক্রিয় সদস্য সংখ্যা বিশ লাখের বেশি। এ বাহিনীর প্রায় সব সামরিক শাখার জন্য ক্ষেপণাস্ত্র সরবরাহ করে এই স্থাপনাগুলো। এজন্য সব মিলিয়ে প্রতিরক্ষা খাতে প্রায় চীনের বিনিয়োগ চব্বিশ হাজার পাঁচশো কোটি ডলার। তবে চীনের ক্ষেপণাস্ত্র ভান্ডারের এই বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অস্ত্র নিয়ন্ত্রণ বিশেষজ্ঞরা। এই প্রবণতা বৈশ্বিক নিরাপত্তার ভারসাম্য বদলে দিচ্ছে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।